সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। আহার খাইতে যায় রে বগা, পরে যেমন কান্দে, সংসার পান্তে পইড়ায় আমার পরাণ তেমন কান্দে। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। এইরকম সংসার করার থেকে গলায় দড়ি দিয়ে আমার অনেক ভালো। দিদি গো, তোমরা তো সংসার করছো আর আমি এক সংসার করছি, জ্বালায় চলে গেলাম দিদি, আর ভালো লাগে না। না না তোমরাই বলো, কোন বাড়ির মদ্য লোক সকাল আটটার সময় বাড়ি থেকে বেরোবে, রাত দশটা পর্যন্ত মদ গিলে বাড়িতে আসবে, সে সংসার হালকা ভেবে দেখেছো? আমি তা বলেই দেখো, দিনের পর দিন চলতে থাকো, সংসার চলবে কিভাবে? সে আমার উত্তর দিলে, কেন রে সংসার হাওয়া করে চলবে? আর মাকে বলেছিলাম, মা এত কম বয়সে আমার বিয়ে দিও না, আমি পড়াশোনা করছি, কন্যাশ্রী টাকা পাবো, রূপশ্রী টাকা পাবো, কেন তুমি আমাকে জোর করে বিয়ে দিচ্ছ? ওই নেকির পেটে বলো রে মা, অমন ভালো ছেলে হাত ছাড়া করলে সারা জীবন পস্তাতে হবে। ওকে বিয়ে করে জীবন যখন হেলে গেছে, আজ বাড়িতে আসো, ওর একদিন আমার একদিন।
এই এই সংসার গন্ডগোল কিসে?
এই মহারাজ দে, তুই একটা মদ্য লোক, দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসবি, তা সংসারে অশান্তি হবে না, তুই কি শান্তি সিরিয়াল চলবে?
বাড়িতে টিভি আছে, সিরিয়াল দেখছিস।
চাপ! আজ পাঁচ মাস হয়ে গেল টিভিতে রিচার্জ করা হয়নি, সিরিয়ালটা দেখবো কিভাবে? দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসিস, বাড়িতে করছে বাচ্চা আচ্ছা, সে কি শিখবে? তোর মতো হবে
এই এই তুই তোর বাচ্চা থেকে আমাকে বেশি ভালোবাসিস।
কোনোদিন নয়।
হ্যাঁ, তুই তোর বাচ্চা থেকে আমাকে যদি না ভালোবাসবি, তা তোর বাচ্চাকে পাশে বাড়ি বৌদির কাছে রেখে তুই যেখানে খুশি চলে যাস।
হ্যাঁ যাই তো।
তাহলে আমাকে পাশে বাড়ি বৌদির কাছে রেখে যেখানে খুশি যাস না কেন?
ও সর্বনাশ, এ মহাবেদটা কি নিয়ে চিন্তা ভাবনা দেখো। এই কারণে এই কারণে তো আমি দু নজরে দেখতে পারি না।
এই এই আমার জন্য যা দুটো চোখে ভালোবাসা নি, তার দুটো চোখে জয় বাংলা হবে।
তবে রে মহাবেদ, তোর একদিন কেমন একদিন।
এই don't touch me, don't touch me.
দেখেছো গলা অব্দি মদ গিলে সব ইংলিশ হাঁটছে।
এই এই কালো মুরগি সাদা ডিম পাতে পারে, কিন্তু সাদা মুরগি কখনো কালো ডিম পাতে পারে? পারে না। ঠিক তেমন বাঙালিরা বাংলাকে ইংরাজি বলতে পারে, কিন্তু ইংরেজরা মদকে কখনো বাংলা ভাষা বলতে পারে না।
দেখেছো এ মহাবেদটা যাতে মাতাল হলে যাবে, তাহলে ঠিক আছে।
এই এই আমরা বাঙালি, আমাদের ঘাড়ে লেগে গেলে ডাক্তারের কাছে যায় না, বালিশ নিয়ে রোদে দিলে ঘাড়ে লাগা ঠিক হয়ে যাবে।
তাই নাকি? এই যে বাঙালির পেটের বাঙালি, খুব তো বাঙালি নিয়ে গর্ব করছো। আচ্ছা বলো দেন দেখি, নিউটন মশালের আলোয় পড়াশোনা করেছে, বিদ্যাসাগর রাস্তায় গ্যাসের আলোয় পড়েছে, তা তুমি কোন আলোয় পড়েছো শুনি হে?
এই আমি কোন আলোয় পড়েছি তো জানার দরকার নেই, তুই আগে বল ওরা যে রাস্তার আলোয় পড়েছে কি গ্যাসের আলোয় পড়েছে, ওরা দিনের আলোতে কি করেছে? আর ওরা পুরুষ মানুষ রাতে বেলা পড়াশোনা করতুক, তুই মেয়ে লোক ওদের কাছে কেন যেতিস বল?
ও ভগবান, কত বড় বড় মনীষীদের নিয়ে আমাকে সন্দেহ করছে দেখো। এই কারণে এই কারণে জীবনে কোনোদিন উইনিয়ার হলি না, আর হতে পারবিও না। এই তো কিছুদিন আগে এত মদ খা খেয়েছে, পুকুরে ডুবে মরে যাচ্ছিল, কোনো ডাক্তার বাঁচাতে পারেনি, বাঁচার আশা ছেড়ে গেছে।
আরে বাবু,
আমি বাবা মহাপ্রভুর কাছে আঁচল পেতে জীবন ভিক্ষা চাইলাম আর বললাম, বাবা এত বলে তো মদ খাওয়া ছাড়াতে পারেনি, তা যত খুশি খাক, কোনোদিন পুকুরে না পড়ে যেন হাতে পায়ে আঁচড়ে বাড়ি চলে আসে।
ও কি করেছে? আরে বাবা, হ্যাঁ
আর বিনিময়ে প্রতি বছর মৎসবের সময় যত মুড়ি লাগবে এই অধম বিল্লি করবে।
এই এই
হ্যাঁ,
এই এই মানুষ শুধু মুড়ি খাবে, মুড়ির সঙ্গে বারাসা
তা কি দিয়ে খাবে? ভাষা পরিষ্কার করোটা বাতাসা।
আউই খাবে।
শোনো, আর সন্ধ্যে সাতটার সময় বিখ্যাত ক্যাসেট শিল্পী তপন গোস্বামী আমাদের হরিবাসরে নাম গাইতে আসছে, ওই সময় আমরা মুড়ি বিল্লি করতে যাব। হ্যাঁ, এখন যাব ওই তপন গোস্বামীর হরিনামে শুনতে।
এই যা যাবো কোথায়?
জয় রাধে, জয় রাধে শ্যাম। কি ব্যাপার রে, তুই একা এলি, সে খুলিওয়ালা কই রে?
তোর মাথায় সেলাইন জল দিয়ে দো।
কি হয়েছে তা সেরাই চলতে যা মারবে।
এই যাচ্ছি, দাদা তো বড় হাম বড় যাচ্ছি।
এই যাচ্ছি মানে
হ্যাঁ, নিরামিষ থেকে ফিসকো তো লোক আছে।
তুই নিরামিষকে ফিচকির মারছিস
হ্যাঁ, আর তোমার কাছে পুরো হাত আমার বয়ে গেছে জানো।
কেন?
আরে আমি ছিলাম প্রদীপ পালের ডাইনে খুলি, কি নাম কি যশ, আর তুমি গান করো অসুর অসুর অসুর।
এই তপন কুমার গোস্বামী কে প্রদীপ পাল রে?
বাবার কোথা তপন আর কোথা প্রদীপ পাল।
জয় রাধে জয় রাধে শ্যাম। এই মহতি হরিবাসের আমি কীর্তন গান পরিবেশন করতে এসেছি। তবে কীর্তন গান পরিবেশন করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, এখানে আমার ভক্তিমতী মায়েরা এবং আমার পিতৃতুল্য বাবারা আছে, সবাই একটু ক্ষমা করে দেবেন। তবে এই মহতি হরিবাসরে দাঁড়িয়ে ওই তত্ত্বকথা থেকে আপনাদেরকে কয়েকটা প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর আপনারা যদি দিতে পারেন, আমি কথা দিচ্ছি নগদ পঞ্চাশ হাজার টাকা দেবো। আর বিশ্বাস যদি না হয়, আজকের যে বায়না স্বরূপ ষাট হাজার, সেটাও আমি নেব না।
ফেসে আমার কথা দিচ্ছ দাদারা কি বলবো, গাড়ি তেল মারা পয়সা নেই বলে তিন কিলোমিটার গাড়ি রেখে প্যান্ডেলে হেঁটে হেঁটে আসছি, আর ও নাকি ষাট হাজার টাকা ফেরত দেবে।
চেপে যা।
যাই হোক, একটু আনন্দের গল্প করি। এক সপ্তাহ আগে, বেশি দিন হয়নি, নদিয়া জেলা প্রোগ্রাম করতে গেছিলাম। সেখানে আমার প্রোগ্রাম দেখে খুশি হয়ে আনন্দিত হয়ে এক আঠারো বছরের মহিলা আমাকে দেড় কিলো ওজনের সোনার থালা দিয়েছে।
তখন বাবু হামড়া বেশি হয়ে গেল না?
কেন বলো তুমি?
তোমার সোনার থালা আমার আল্লাহ ইট দিয়েছে গো, কত চাপ দিল।
চেপে যা। যাই হোক, এখন আমার গুরু বন্দনা শুরু করব, তারপরে আমি পালার ভিতরে প্রবেশ করব।
ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে,
কি হলো, পালাচ্ছি কেন?
এটা তোমার সোনা তোর গ উঠেছে গো।
কি বলে রে মা?
চুপ কর।
এ ভাই, এই মাই গলা কি আছে নাই আগে একটু ভোল্টেজটা বাড়া বাড়া বাড়া।
মৃত্যু ডেকেছে, মৃত্যু বান উঠেছে।
কৃষ্ণ হরে।
না, এ মরবে বলে লেগেছে।
এ দুয়ার কি আর খুলি, এ দুজন মিলে আমাকে বেনার হতে দেবে না। সীতাপতি পাবন রাম হরে, সীতাপতি পাবন রাম হরে।
রঘুনন্দন মাধব কৃষ্ণ হরে, সীতাপতি পাবন রাম হরে, সীতাপতি পাবন নাম হরে।
নয়নের জলে চরণ ধোয়াবো, হৃদয় আসনে তোমাকে বসাবো।
নয়নের জলে চরণ ধোয়াব, হৃদয় আসনে তোমাকে বসাবো। তোমার গুণগান আকাশে বাতাসে, তোমার গুণগান আকাশে বাতাসে ভেলা করে ভাসাবো। নন্দন মাধব কৃষ্ণ হরে, সীতাপতি পাবন নাম হরে, সীতাপতি পাবন গৌর প্রেমানন্দ।
এই, এই, আসতে, এই, হ, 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 হ।
শালা হরিবাস ভাঙচুর করে রে। এ ভাই একটু খোলের যত টাল কি সয় এখানটায়, এই এখানটায় কি খোলের টাল কি তৈরি হচ্ছে?
মারি ভাই বুঝতে পারিনি রে।
শালা উঠে গিয়ে খোলে পিঠে হাত ঢুকে যাই শালা, শালা খোলবাটে যে উই কোটে না। হ্যাঁ
আসতে জয় রাধে। আপনাদের এখানে যখন আমি কীর্তন গান পরিবেশন করতে আসি, আসার পথে একটা দৃশ্য দেখলাম। সে দৃশ্যটা কি জানেন? কয়েকজন ছেলে মিলে মদ্যপান করছে।
এই পালা চলবে না, পালা ঘুরি মারো, অন্য পালা ধরো।
তবে আমি তপন কুমার গোস্বামী বলতে পারি, মদ খাওয়া খুব ভালো জিনিস।
আমি বলছি এই পালাটা হবে।
হবে দাদা হবে,
তবে এই মহতি হরিবাসের আমার ভক্তিমতী মায়েরা এবং আমার পিতৃ বাবারা আছে, ওই মদখানে কয়েকটা প্রশ্ন করবো, আপনারা সবাই মিলে মন দিয়ে শুনবেন। আমার প্রথম প্রশ্ন, যারা মদ খায়, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, সহজে তারা বুড়ো হয় না।
এই এই তুই মদ খেতে মানা করিস হয় না?
কেন কি হয়েছে?
কি বলছি?
কি বলেছে?
মদ খায় তার জীবনে বুড়ো হয় না।
ওরা ভুল বলছে।
থামদারা গুরুরে পুরস্কার
দে বাবা দে, দে দে বাবা দে, এই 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 দে বাবা দে,
টাকা দেবে রে। এই একটু করে মানিক বন্ধে খেয়ে নেবে, মৃত্যু হয়েছে না একটু।
ধরে আনো, ধরে আনো, পটলি ধরে আনো, ধরে ধরে আনো।
এই গোটা গোটা বাংলা একা খেয়ে জয় দেয়নি।
আসতে জয় রাধে, এদিকে তাকাবেন। আমার দ্বিতীয় প্রশ্ন, যারা মদ খায়, আবারও আমি গলা ফাটে চিৎকার করে বলতে পারি, তাদেরকে কখনো কুকুরে কামড়ায় না। এ বাবা, যা যা,
এ বারে এসে মদের নেশায় বুড়ি গোলা টিপে ধরিস, শালা বুড়ি মেরে খুনে যায়। সে কোথায় গেল? অন্য করছি এইদিকে আয়। এই গুড়িটা কি বলছে?
কি বলেছে?
যা মদ খায় তাদের খুনি কুকুরে কামড়ানো।
ওরা জানে না।
ঠামদারা গুড়ে পুরস্কার
দে বাবা দে, দে বাবা।
এই তো বাবা, দে
তোমার কি টাকা বেশি হয়েছে?
গোলা টিপে ধরে। আরে ওই নামে দান করছি যে পাপি কোথায় ছিল? পাপি
বাবা, ওর কথা শুনিনি বাবা, দে চা খাবো, দে দে বাবা চা খাবো, দে
টাল খাচ্ছে ওই দেখ, টাল খাচ্ছে রে, এ টাল খাচ্ছে।
দে বাবা, ওই মরে যেতে হবে বাবা। আস্তে আস্তে। আমার লাস্ট প্রশ্ন, যারা মদ খায়, আবারও আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, তাদের বাড়িতে চুরি কিংবা ডাকাতি হয় না। ইয়ে ইয়ে বাবা রে, হায় রে, যা।
মহাদেব দে, তুই আমার কামড়ে মেরে ফেলে দিলি বাবা।
অনেকক্ষণ মদ খেয়েছি, চাট পাইনি তো কামড়ে কামড়ে সাট করবো আমি।
তোমার মাথাটা খা।
এই গুরুটা কি বলছে?
কি বলেছে?
যা মদ কাটা ভাই চুরি ডাকাতি হয় না।
অন্য বংশে তোর ঘরে কি আছে? চোর ডাকাতে বোঝায় ছুরি।
ঠান্ডারা গুড়ে ফুস কাটো
দে বাবা দে।
দে বাবা, ওইটা গাড়ি ভাড়া কর যাবো রে।
হ্যাঁ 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 বাবা, অনেক দূর বাড়ি রে বাবা, কাকদ্বীপ যাবো, অনেক দূর বাড়ি রে বাবা।
টাকা গুড়ে পকেটে টাকা নিয়ে আসে ভুল করে।
বাসো বাসো।
তবে আমি প্রশ্নগুলো বলেছি, সবাই শুনেছেন, উত্তর দিতে পারেননি। উত্তরগুলো বলেছি, শুনুন। আমার প্রথম প্রশ্ন কি ছিল মায়েরা মনে আছে? যে যারা মদ খায় সহজে তারা বুড়ো হয় না, তাই তো নাকি? তা বুড়ো হবে কি করে? ওরা তো মদ খেয়ে খেয়ে বুড়ো হওয়ার আগে তো মরে যায়।
এই, এখানে মদ খেয়ে ঘুমাতে? এই সোজা হয়ে দাঁড়া। এই এই তোর বাপ কি বললো কথাটা? তোরা নাকি মদ খেয়ে বুড়ো হওয়ার আগে গর্তের ভেতর ঢুকবি?
এই আনা মদ খেয়ে বুড়ো হওয়ার আগে মরে যাবো?
তাই মনে হয়।
এই গুড়ে আমার টাকাগুলো সব ঘুরিয়ে দাও।
এই পালা, এই গাড়ি কোথায়?
এই টাকা ঘুরিয়ে দাও,
এই জয়দেব কোথায়? এই গাড়ি ছাড়, এই গাড়ি ছাড়। এ বাবা, এ বাবা, এই, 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 এই।
বসো, শান্ত হও।
আসতে জয় রাধে। আমার দ্বিতীয় প্রশ্ন কি ছিল বাপেরা মনে আছে? যে যারা মদ খায় তাদেরকে কুকুরে কামড়ায় না, তাই তো নাকি? তা কুকুরে কামড়াবে কি করে? ওরা তো মদ খেয়ে কুকুরের পাশে শুয়ে থাকে।
এই এই কি বললো কথা? এই এদিকে আয়, এখানে আউল চুষতাইছি মদ খেয়ে। এই তোরা নাকি মদ খেয়ে কুকুরের পাশে শুয়ে থাকিস?
টাকাগুলো সব জলে ফেলে দিছি রে। বারে হরিণায় মাঝখানে কে বাতকর্ম করছে বলতো?
বাবারে,
শালা আম মন বলে বুড়ি উই করতেছে নাই, শালা এক কোণে বসে চার কোণে মানুষকে আনন্দ দিছে রে। ওই কারণে হরিনাম ভুলে যাচ্ছে। এ বুড়ি কি খেয়েছে বলে?
এ পচা ফুল চিংড়ি খেয়েছে মনে হয়।
বুড়িকে এখানে তুলে দেওয়ার ব্যবস্থা করো।
এই বসো।
আসতে জয় রাধে। আমার লাস্ট প্রশ্ন কি ছিল মায়েরা মনে আছে? যে যারা মদ খায় তাদের বাড়িতে চুরি ডাকাতি হয় না, তাই তো নাকি? তা চুরি ডাকাতি হবে কি করে? এরা তো মদ খেয়ে লাঞ্চ খারাপ হয়ে যায়, শুতে গেলে শুতে পারে না, সারা রাত ধরে কাশে। চোর কিংবা ডাকাত মনে করে ও বাড়ি যাওয়া যাবে না, ওই বাড়ির লোক জেগে আছে।
এই এবার তোর কোন বাবা বাঁচাবে? এদিকে আয়। এই এই কি বললো কথাটা?
এই হই না বুড়ি ভক্তি নি না মুই বিলি করো।
তা কি করবে, এক প্যাক বাংলা খাবে? তাই চলো, অনেক সময় পিছিয়ে পড়েছে, এসো।
এ বাবা, আমার দুটো মুড়ি দে না বাবা।
হ্যাঁ মুখে ঠাকুমাকে মুড়ি দাও, মুখে ঠাকুমা আচ্ছা মুড়ি খা।
এ মা, আমার দুটো মুড়ি দে না মা। দে বাবা দে, আর দুটো দে, দে বাবা দে, আর দুটো দে না, আর দুটো দে।
একা কত মুড়ি খাবে গো? হ্যাঁ, বিশিরি বুড়ি একেবারে শুকনো মুড়ি খাচ্ছে আর ইচ্ছা মতো বাটকর্ম করছে। মানুষ টিকতে পারছে না, হরিনাম ছেড়ে মানুষ পালাচ্ছে কেন গো? আর বিচ্ছিরি বুড়ি মুড়ি বসা মুন্ডু করে দেবে। আরে মানুষের মুড়ি।
তো বুড়িমা, তা তোমার তো তিন কোটাল পেরে গেতে এক কোটালে পড়েছে, তা তোমার বাড়িতে কেউ নেই? একটা হরিবাসর এসে খাওয়ার জন্য হা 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 করতেছ?
ওরে বাবা, আমি আমি দুদিন পরে কিছু খাইনি রে বাবা, এই হরিবাসে এসেছি, দুটো মুড়ি নিয়েছি খাবো বলে রে বাবা।
বাহ, বারে আমার শিক্ষিত সমাজ, বারে আমার সাদের ভারতবর্ষের বুকের মা এখনো না খেয়ে আছে। ওরে তোরা কেন ভুলে যাচ্ছিস, এই পৃথিবীতে মার উপরে যে আর কেউ নেই।
ও বাবারা জল রে, সে বুড়িমার বুকে শুকনো মুড়ি পেতে গেছে রে।
জল দাও, জল, জল, ও ভাই জল নিয়ে আয় না,
ও বাবারা জল রে, জল জল জল।
এই জল দাও না।
আই যাকে ভাই, আমার শোষ শেষ হয়ে গেছে ভাই, পেমেন্টটা কর, এই মুহূর্তে আমি চলে যাব।
এই বাবা বলছি কি, সে বুড়িমা থেকে আমার নেশা কেটে গেছে, বুড়িমাকে সুস্থ করি তারপরে পেমেন্ট আমি করছি। দাঁড়া দাঁড়া।
আরে বাবু, কেউ অসুস্থ আমি দেখতে এসেছি ভাই, পরের সোয়াটার এক ঘন্টা হাতে আছে ভাই, যেতে হবে, পেমেন্টটা কর, চলে যাবো।
এ বলছি বাবা আপনার কত টাকা পেমেন্ট করতে হবে?
আমার ষাট হাজার।
ষাট হাজার। এ বলছি বাবা অতি গরিব মানুষ জানেন তো, ভিক্ষা শিক্ষা করে করে রকম এই হরিবাসরটা চালাই।
হ্যাঁ
বুড়িমা অসুস্থ হয়ে পড়েছে, বুড়িমাকে সুস্থ করতে হবে, আপনি কিছু টাকা কম নেন না বাবু।
বাবু, আপনি জানেন আমার কত খরচ? আপনাদের এখানে যে শোক করতে এসেছি, আমার তিনখানা গাড়ি এসেছে, আমার খুলি আছে, আমার দুয়ার কি আছে, কত খরচ আপনি বুঝবেন না। প্রয়োজন আমার বুক পেতে দিচ্ছি, আপনি লাথি মেরে নিন, কিন্তু এক টাকা কম নিতে পারবো না।
লোভ লালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে। বাবু গো, মাকে নিয়ে তো এতই জ্ঞান দিলেন, সে মায়ের জন্য আপনি কিছু টাকা ত্যাগ করতে পারছেন না?
চুপ করো।
লোভ লালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
তপন বাবু, আপনি তখন থেকে মুখে মধুর মধুর কথা বলে দর্শকদের মন জয় করছেন, কিন্তু আপনার অন্তরটা বিষে ভরা।
মূল্য কি বাইরে তাতে আমার কি আসে যায়?
আমি ভাবি কোন জন্তু চামড়া তোমার গায়ে।
এ কাকে জন্য বলছিস?
বাবু গো, আপনি এখন ধার্মিক ব্যক্তি, ত্যাগের বসন পড়ে মুখে সর্বদাই হরি কথা না বলে একজনের মৃত্যু কামনা করতে আপনার লজ্জা করছে না?
তোমার দয়ায় কারো যদি জীবন বেঁচে যায়,
নেচে কেঁদে হরি বেঁচে এরাই করে খাই।
তার মানে কি বলছি রে?
এনার নাম হচ্ছে তপন মণ্ডল। হরিনাম শিখেছে, হরিনাম শিখেছে, এই একটু নাম হয়েছে, গ্রামের বাড়ি ছেড়ে চলে গেল বীরভূমে। সেখানে গিয়ে নিজের পদবি চেঞ্জ করে কি করলো? তপন কুমার গোস্বামী।
মূল্য কি বাইরে তাতে আমার কি আসে যায়?
আমি ভাবি কোন জন্তু চামড়া তোমার গায়ে,
তোমার দয়ায় কারো যদি জীবন বেঁচে যায়।
নেচে কেঁদে হরি বেঁচে এরাই করে খাই।
ঝগড়াঝাটি করছি না এই যুগে কেউ কারণ না, ঝগড়াঝাটি করছি না এই যুগে কেউ কারণ না। মরণ যদি থাকে আমার বাঁচাবি কি করে, মরণ যদি থাকে আমার বাঁচাবি কি করে।
লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
তপন বাবু, আপনাকে দেখে মনে হয় আপনি একজন জ্ঞানী ব্যক্তি, কিন্তু আপনার ব্যবহার বলছে আপনার মধ্যে কোনো জ্ঞানই নেই।
শাস্ত্রঘাটে আমরা সবে হরি কথা গাই,
ওই হরিনাম শুনলে পাপে পড়বে গো সবাই।
এ ভাই, আমি এখানে এমনি আসিনি রে, আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, আমাকে অনেক অর্থ ব্যয় করতে হয়েছে। আমি যে বইটা পড়ি তার দাম কত জানিস?
কত?
এক থেকে দেড় লাখ।
হরিনাম বিলিয়েছে গৌর আর নিতাই,
সেই হরিনাম তিন ঘন্টায় সত্তর হাজার চাই। আপনারা বলুন, তিন মিনিটের গল্প তিন ঘন্টা, তিন ঘন্টা শেষ, ষাট থেকে সত্তর হাজার টাকা বাজেট নিয়ে বাড়ি চলে যাচ্ছে।
শাস্ত্রঘাটে আমরা সবে হরি কথা গাই,
ওই হরিনাম শুনলে পাপে পড়বে গো সবাই।
হরিনাম বিলিয়েছে গৌর আর নিতাই।
সেই হরিনাম তিন ঘন্টায় সত্তর হাজার চাই।
ধ্যানিস্তাই গানি বলে যে ও না এসব ভুলে, ধ্যানিস্তাই গানি বলে যে ও না এসব ভুলে, সব ভগবান বিরাজ করে মানুষের অন্তরে, সব ভগবান বিরাজ করে মানুষের অন্তরে।
লোভ লালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরির কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরির কথা। ও বুড়িমা,
এই দেখো, হসপিটালে হসপিটালে।
আই দেখে ভাই, তোকে যত অনুরোধ কর আমি কিন্তু এক টাকা কম নিতে পারবো না।
জানি আমি জানি বাবু, আপনি একটা টাকাই কম নেবেন না, আমি আপনাকে সব টাকা দিয়ে দেবো, সব টাকা দিয়ে দেবো। আপনি বলুন তো বাবু, আপনি বলুন, ভক্তিতে ভগবান সন্তুষ্ট হয়। ভক্তি যখন ভোজনে প্রবেশ করে সে ভোজন প্রসাদ হয়ে যায়। ভক্তি যখন জলে প্রবেশ করে সে জল চরণামৃত হয়ে যায়। ভক্তি যখন যাত্রায় প্রবেশ করে সে যাত্রা তীর্থযাত্রা হয়ে যায়। ভক্তি যখন সঙ্গীতে প্রবেশ করে সে সঙ্গীত হরিনাম সংকীর্তন হয়ে যায়। আবার ভক্তি যখন ঘরে প্রবেশ করে প্রবেশ করে সে ঘর হয়ে যায় মন্দির, যায় মন্দির। সেই মন্দিরের দেবী হয় মা। সে মায়ের জন্য আপনি কিছু টাকা ত্যাগ করতে পারছেন না? ওগো বাবু, ভগবানকে সেবা করলে মাকে পাওয়া যায় না, কিন্তু মাকে সেবা করলে যে ভগবানকে পাওয়া যায় বাবু, মাকে সেবা করলে যে ভগবানকে পাওয়া যায়।
আরে দাঁড়ান, আমি মদখোরকে বিশ্বাস করি না। প্রকৃত বুড়িমার কাছে দেখবো প্রকৃত অসুস্থ হয় তবে আমি টাকা কম নেবো, তার আগে আমি কম নেবো না।
এই বুড়িমা সত্যি কথা বলবো সব। হ্যাঁ,
তুমি থাকবো বুড়িমা, বুড়িমা ওই যে, ও বুড়িমা, বুড়িমা, মা!
না না, মাকে তোরা তুলে দেবো না। আমি যখন মাকে বুকে আঙুলে রাখতে পেরেছি, আমি মাকে সুস্থ করে তুলবই।
আরে ভাই, এই পৃথিবীতে মার উপরে যে আর কেউ নেই, তা আমি তোর হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করে বলছি, তুই আমার মাকে ফিরিয়ে দে।
আমার ছেলে না আমার সেই যে চলে গেছে রে বাবা, আর একদিনের জন্য দেখতে আসেনি রে বাবা। আমি কি খাচ্ছি কি পড়ছি, একদিনের জন্য দেখতে আসেনি। আমি শুনেছি আমার ছেলে না এই পাড়াতে হরিনাম করতে এসেছে রে বাবা, আমার ছেলের একটিবার দেখার জন্য আমি এখানে এসেছি রে বাবা।
মা,
তুই তো আমার পেটে ছেলে নয় রে বাবা, আমার একটা কাজ করে দিবি রে বাবা।
হ্যাঁ মা বলো না, মা বলো।
আমি ভিক্ষা করে এই টাকাগুলো জমিয়েছি রে বাবা, আমি মারা গেলে আমার সাথে কাজে লাগাবে রে বাবা।
মা গো, জীবনে ভুল করেছি মা, আমাকে তুমি ক্ষমা করে দাও, আর একবার আমাকে খোকা বলে ডাকো। খোকা।
সুধাবি কি করে সেরি মা হলো ছেলের জীবন, ওই মায়ের ঋণ শোধ হবে না আজীবন। ওই মায়ের ঋণ শোধ হবে না আজীবন। সুধাবি কি করে সেদিন, সুধাবি কি করে সেদিন মা হলো ছেলের জীবন। মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
শিশুকালে মায়ের কোলে ছিলি বড় আদরে, শৈশব কাটাইলি রে তুই মায়ের আঁচল ধরে।
মা গো, আমি তোমার কথা দিচ্ছি মা, তোমাকে ছেড়ে কোনোদিন আমি কোথাও যাব না।
শিশুকালে মায়ের কোলে ছিলি বড় আদরে, শৈশব কাটাইলি রে তুই মায়ের আঁচল ধরে। বুকের সুধায় তৃষ্ণা মেটায়, বুকের সুধায় তৃষ্ণা মেটায়, মা হলো ছেলের জীবন।
মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
মায়ের দিন শোধ হবে না আজীবন।
মা।